নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Cooking আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি একদম কষা মাংসের স্বাদে এঁচড় আলুর ডালনার রেসিপি নিয়ে। একবার এভাবে বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। একটি মাঝারি সাইজের এঁচড়কে অর্ধেকটাকে আমি হাতে সর্ষের তেল মেখে কেটে ধুয়ে তারপর হলুদ জলে রেখে দিয়েছি। এতে করে এঁচড়টা কালো দাগ ধরে যায় না। এখানে আমি দুটি মাঝারি সাইজের আলুকেও কেটে জলের মধ্যে রেখেছি। এখন এঁচড়কে আমি প্রেসার কুকারে নিয়ে নিচ্ছি, সঙ্গে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিচ্ছি পরিমাণ মতো জল। এঁচড়কে এখন সেদ্ধ করে নেব অল্প কয়েক ফোঁটা তেল দিয়ে। এতে করে কুকারের গায়ে আর কষাটে দাগ ধরে যাবে না। মোটামুটি দুটো সিটি দিয়ে নেব, যাতে করে এঁচড় সেদ্ধ হয় কিন্তু যাতে না ঘেটে যায়। এঁচড় সেদ্ধ করতে বসিয়ে পাশের বার্নারে একটি কড়াই গরম করে নিয়ে নিয়েছি সর্ষের তেল। তেলকে ভালো করে স্প্রেড করে নিয়ে এখানে ডুমো করে কেটে রাখা আলুগুলো ছেড়ে দিলাম ভেজে নেয়ার জন্য। পরিমাণ মতো লবণ আর অল্প হলুদের গুঁড়ো দিয়ে আলুকে মোটামুটি মিনিট পাঁচেক ভালো করে ভেজে নিয়েছি। আলুতে সুন্দর লালচে রং ধরলে, আলুর গায়ে সুন্দর ক্রিস্পি লেয়ার লেগে গেলে আলুকে নামিয়ে নিচ্ছি। এবার এদিকে দেখুন প্রেশার কুকারেও কিন্তু দুটো সিটি পড়ে গেছে। প্রেশার কুকার ঠান্ডা হলে তারপর আমি ঝুড়িতে ঢেলে নিয়েছি এক্সট্রা জল ঝরিয়ে নেওয়ার জন্য। তারপর এঁচোড়ের টুকরোগুলোও ওই তেলে দিয়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। এখন বেশ ভালো করে একটু সময় নিয়ে এঁচোড়টাকে ভাজা ভাজা করে নেব। এভাবে ভালো করে ভেজে নিয়ে রান্না করলে রান্নাটা খুব সুন্দর হয়। দেখতেই পাচ্ছেন এঁচোড় সুসেদ্ধ হয়েছে কিন্তু ঘেটে যাবে না। আবারও প্রায় পাঁচ মিনিট মতো সময় নিয়ে এঁচোড়কে বেশ ভালো করে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এঁচোড়ের সুন্দর রং ধরলে এঁচোড়কে নামিয়ে নিলাম। এবার আমি মূল রান্না করে নেওয়ার জন্য এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল, দিলাম একটি দারচিনি স্টিক, কয়েকটি লবঙ্গ চার পাঁচটির মতো, আর দিচ্ছি কয়েকটি গোটা গোলমরিচ, তিনটে ছোটো এলাচ আর তেজপাতা, একটি শুকনো লাল লঙ্কা, আর দিলাম হাফ চামচ গোটা জিরে। ফোড়নটাকে বেশ ভালো করে লো ফ্লেমে এক দেড় মিনিট ভেজে নেব, যাতে সুন্দর ফ্লেভার তেলের মধ্যে বেরিয়ে আসে। আগে থেকেই একটি ছোট্ট বোলের মধ্যে আমি ওয়ান ফোর স্পুন হলুদের গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচেরও একটু কম লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচের একটু বেশি নিয়েছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। সেগুলোকে জলে খুব ভালো করে গুলে নেব। এভাবে গুঁড়ো মশলা আগে থেকে গুলে রাখলে মশলাগুলো সুন্দর ফুলে যায়। এবার ফোড়নটা হয়ে এলে এই মশলাটি এখানে যোগ করে দিলাম। লো ফ্লেম করেই এখন আবারও দেড় দু মিনিট ভালো করে কষিয়ে নেব।
যাতে করে গুঁড়ো মশলার কাঁচা গন্ধ না থেকে যায়। তো দেখুন, এভাবেই আমি দেড় দু মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। এতে করে রান্নার রঙটাও কিন্তু বেশ সুন্দর হয়। এখানে দিয়ে দিলাম আদা রসুন বাটা এক চামচ। দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আবারও মোটামুটি দেড় থেকে দু মিনিট আদা রসুনটা দেওয়ার পর কষানো হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি টমেটো বাটা। দুটি বড় সাইজের টমেটোকে আমি বেটে রেখেছি। চেষ্টা করবেন টমেটোটা বেটেই ব্যবহার করতে, তাতে করে গ্রেভিটা সুন্দর তৈরি হয়। টমেটো দেওয়ার পরেই পরিমাণ মতো লবণ দিয়ে নিয়েছি। এবার খুব ভালো করে কষিয়ে নেব যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ টমেটোটা সুন্দরভাবে কষানো হয়ে যায়, টমেটোর যে জলীয় অংশটা বেশ শুকিয়ে আসে। দেখতেই পাচ্ছেন টমেটো সুন্দর কষানো হয়ে গেছে। এদিকে পাশের বার্নারে আমি দুটি বড় সাইজের পেঁয়াজকে এভাবে লালচে রং করে ভেজে নিচ্ছি। এর মধ্যে দিলাম দশ বারোটা কাজু বাদাম আর দিচ্ছি বারো চোদ্দোটা কিশমিশ। এই সমস্ত কিছুকে বেশ লালচে রং করে ভেজে নিতে হবে। খুব ভালো করে ভাজা হলে এগুলো জুড়িয়ে নিয়ে তারপর মিক্সিতে দিয়ে বেশ মসৃণ করে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এই রান্নাতে এই মশলাটাই কিন্তু দুর্দান্ত সুন্দর ফ্লেভার আর দুর্দান্ত সুন্দর রং নিয়ে আসে। তো দেখুন, এখন টমেটো ভালো করে কষানো হলে এই মশলা এখানে দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে কষাতে থাকবো। এই মশলা কিন্তু সব থেকে শেষে দিতে হবে, যেহেতু মশলাগুলো আগেই ভালো করে ভাজা আছে। ভাজা পেঁয়াজ, কাজু আর কিশমিশের একটা সুন্দর ফ্লেভার হয়, আর সেই ফ্লেভারটাই কিন্তু এই রান্নার স্বাদকে কয়েক গুণ বাড়িয়ে দেয়। দেখুন, মশলা ভালো করে কষাতে কষাতে বেশ শুকিয়ে এসেছে। এখন আমি এখানে মিক্সির জার ধুয়ে অল্প জল যোগ করে দিলাম। দিয়ে আবারও একটু সময় নিয়ে ততক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না এরকম সুন্দর তেল ছেড়ে বেরিয়ে আসছে। আর তারপর এখানে ভেজে রাখা আলু আর এঁচোড়গুলো যোগ করে দিলাম। মশলার সঙ্গে এখন আলু আর এঁচোড়কে একটু সময় ভালো করে কষিয়ে নেব। দেখুন, মিনিট খানেক এভাবে নাড়াচাড়া করার পর এবার ফ্লেমকে একদম লোতে দিয়ে ঢাকা দিয়ে দু মিনিট মতো রেখে দেব। এতে করে মশলার সুন্দর ফ্লেভার আলু আর এঁচোড়ের মধ্যে ভালো করে ঢুকে যেতে পারবে। তো দেখতেই পাচ্ছেন আলু এঁচোড় মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এখানে আমি প্রায় দেড় কাপের মতো জল যোগ করে দিলাম। অবশ্যই গরম জল যোগ করবেন, তাতে করে রান্নার স্বাদটা কিন্তু অনেক ভালো হয়। জল যোগ করার পর ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার কিন্তু এখানে আমরা মিশিয়ে দেব পরিমাণ মতো লবণ। রান্নাতে আগেও লবণ দিয়েছি, বাকি একটু চেখে নিয়ে লবণটা দিয়ে নিলাম। এই রান্নায় আমি কোনো চিনি দিলাম না, যেহেতু কিশমিশ দিয়েছি, কিশমিশের একটা ন্যাচারাল সুইটনেস থাকে, তাই আর চিনি দেওয়ার প্রয়োজন নেই। এবার ঢাকা দিয়ে রান্না করে নিলাম প্রায় পাঁচ মিনিট মতো। আলু আর এঁচোড় সুন্দর সুসেদ্ধ হয়ে গেছে।
একদম সবশেষে দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন গরম মশলার গুঁড়ো আর দিলাম হাফ চামচ ঘি। ভালো করে মিশিয়ে নিলাম আর তারপর ঢাকা দিয়ে মিনিট খানেক রান্না করে নেব। তারপর ফ্লেম অফ করে চার পাঁচ মিনিটের জন্য দিয়ে নেব স্ট্যান্ডিং টাইম। আর তাতে করেই আমাদের এই এঁচড় আলুর ডালনা একদম রেডি সার্ভ করার জন্য। দুর্দান্ত ফ্লেভার বেরিয়েছে। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। Thanks for watching.